দুৰ্গা পূজা আপুনি ধুবুৰীত যি সময়ত উত্তপ্ত আছিলে সেই সময়তে গৈছিলে আৰু কিছুদিন আগতে জামায়াতে ইছলামী যি গ্ৰুপ, সেই গ্ৰুপৰ অলপমান তৎপৰতা দেখা গৈছে ছাৰ।
এতিয়া এতিয়া মোৰ মতেদি ধুবুৰীত কোনো উৎপাত নাই, ধুবুৰীত একো গণ্ডগোল নহয়। দুৰ্গা পূজাৰ সময়তো শ্বুট এণ্ড চাইট অৰ্ডাৰ থাকিব, আমি অৰ্ডাৰ উইড্ৰ কৰা নাই, চলি আছে। গতিকে ধুবুৰীত গণ্ডগোল কৰিলে বিপদ আছে।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য যে দুর্গাপূজা আসতে চলেছে, দুর্গাপূজা যদি কোনো কেউ অশান্তি পাকানোর চেষ্টা করে দেখতে পেলেই গুলি, পুলিশকে অর্ডার যে কোনো কেউ যদি অশান্তি পাকানোর চেষ্টা করে দেখতে পেলে গুলি চালিয়ে দাও। এবং একটা জায়গার নাম উল্লেখ করে বললেন ধুবড়ি। আপনারা জানেন ধুবড়ি একটা খতরনাক জায়গা, অর্থাৎ খতরনাক বলতে বাংলাদেশ লাগোয়া। ম্যাপটা দেখুন আপনারা, ম্যাপ দেখে হয়তো বুঝতে পারছেন যে বাংলাদেশ লাগোয়া এই ধুবড়ি, সেখানে হিন্দুদের উপরে কিভাবে অত্যাচার হয় সেটা আপনারা দেখেছেন গত বছর দুর্গাপুজোতে এবং আগে দেখেছেন। আমি দেখিয়েছিলাম যে গত বছর এই ধুবড়িতে দুর্গাপূজাকে উদ্দেশ্য করে একটা মন্দিরে গরুর মাথা কেটে রেখে দেওয়া হয়েছিল এবং সেখানে গ্রামবাসীরা ওটাকে মিটিয়ে নেওয়া হয়েছিল, নিয়েছিল। তারপরে আবার সেই গরুর মাথা এখানে নিয়ে আসা হয়েছিল। নিয়ে আসার পরে যখন উত্তপ্ত হয়ে যায় তখন এই আসামের পুলিশ হিমন্ত বিশ্ব শর্মা তাদের পুলিশ দিয়ে কঠোর হাতে সেটাকে মোকাবেলা করেছেন এবং সেখানে অর্ডার দেওয়া হয়েছিল যে যদি নেক্সট টাইম কোনো কেউ গন্ডগোল করতে আসে, গন্ডগোল পাকাতে আসে, পুলিশ গুলি চালিয়ে দেবে, পুলিশ ডাইরেক্ট গুলি চালিয়ে দেবে। পুলিশকে অর্ডার দিয়েছিলেন যে গুলি চালিয়ে দিতে, এবং সেই অর্ডারই অব্যাহত আছে। রেখেছেন যে এই বছরও বা এখনো যদি কেউ কোনো অশান্তি পাকানোর চেষ্টা করে তাদেরকে ডাইরেক্ট গুলি চালিয়ে দাও। দর্শক, আপনারা জানেন এই ধুবড়িতে একটা নতুন স্লোগান দেওয়া হয়েছিল, মানে বাংলাদেশে একটা স্লোগান দেওয়া হয়েছিল এবং কিছু প্লাকার্ড সামনে এসেছিল, বাংলাদেশি প্লাকার্ড, বাংলাদেশি সমর্থন করে। এবং ওই এলাকাতে হিন্দু অত্যাচারিত হচ্ছে। আসাম সরকার যেটা করছে, শুধু ওই এলাকা না, যে এলাকাতে হিন্দু সংখ্যা কম, হিন্দু মাইনরিটি অর্থাৎ মুসলিম সংখ্যা বেশি, সেখানে হিন্দু অত্যাচারিত হচ্ছে। সেই কারণে একটা বিল ওখানে আনতে চলেছে যে হিন্দু যারা আছে তাদের ধর্ম রক্ষার ক্ষেত্রে, তাদের ধর্ম রক্ষার্থের ক্ষেত্রে এবং তাদের আত্মরক্ষার্থের ক্ষেত্রে একটা লাইসেন্সধারী বন্দুক তাদের দেওয়া হবে। মানে যাদের সামর্থ্য আছে তারা ওই বন্দুক, লাইসেন্সধারী বন্দুক তারা নিতে পারবে। এরকম একটা বিল আনতে চলেছে আসাম সরকার, কারণ তাদের আত্মরক্ষার কারণে, তাদের আত্মরক্ষা এবং তাদের ধর্ম রক্ষার্থের কারণে এই বিল আনতে চলেছে। এই পদক্ষেপ আসাম সরকার নিতে চলেছে, কারণ অনেক হিন্দু তাদেরকে ভয় দেখিয়ে মুসলিম ধর্ম গ্রহণ করাতে বাধ্য করা হচ্ছে, বিভিন্ন রকম বিভিন্ন রকম প্রবলেমে তাদেরকে ফেলা হচ্ছে। এবং এই ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারীকে বাংলার মিডিয়া, আমাদের পশ্চিমবঙ্গের মিডিয়া একটা প্রশ্ন করেছে যে এসব নিয়ে আপনি কি বলবেন। দেখুন শুভেন্দু অধিকারী কি উত্তর দিয়েছেন।
পদক্ষেপকে কিভাবে দেখছেন? অসম সরকার যে বলছে।
শুটেড সাইডের কথায় আপনি তার আগের প্রেক্ষাপটে আসুন। হরগোবিন্দ দাস, চন্দন দাস হলে আত্মরক্ষার অধিকার তো সকলের আছে। আমি অনেক আগেই বলেছি যে মুর্শিদাবাদ জেলা, মালদা জেলার যেখানে হিন্দুরা সংখ্যালঘু, এমনকি এই মেটিয়াবুরুজ ইত্যাদি এলাকা, এখানে সংখ্যালঘু হিন্দুদের প্রাণ এবং ধর্ম বাঁচানোর জন্য লাইসেন্সের প্রেয়ার করা উচিত। আসাম সরকার ক্যাবিনেটে সিদ্ধান্ত নিয়ে লাইসেন্স দিচ্ছে, এটা বেআইনি নয়। আত্মরক্ষার অধিকার সবার আছে। এখানে বিজেপির সরকার এলে এই ধরনের আসামের মডেল, উত্তরপ্রদেশের মডেল কার্যকর করা উচিত। প্রাণ বাঁচানোর, আত্মরক্ষার করার, ধর্ম রক্ষা করার অধিকার ভারতের সংবিধান প্রত্যেককে দিয়ে।
দর্শক শুনলেন, শুভেন্দু অধিকারী কার্যত হিমন্ত বিশ্ব শর্মার পদক্ষেপকে একদম সাপোর্ট করলেন, সমর্থক সমর্থন করলেন যে যেটা করেছে ঠিক করেছে। এবং বাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে, এরকম মালদা মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে, যদি লাইসেন্সধারী বন্দুক তাদের কাছে থাকতো, তাদের কাছে লাইসেন্সধারী কোনো অস্ত্র থাকতো, তাহলে তাদেরকে এইভাবে অত্যাচারিত হতে হতো না, তাদেরকে নির্যাতিতা বা নির্যাতিত হতে হতো না, তাদেরকে বাড়িঘর ছাড়া লাগতো না। হরগোবিন্দর কথা বললেন যে তাদেরকে কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে মারা হয়েছে, সেটা আপনারা জানেন, বাংলার মানুষ জানে যে মালদা মুর্শিদাবাদে কি ঘটনা ঘটেছে, যেখানে হিন্দু সংখ্যা কম, মুসলিম মেজরিটি, সেখানে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। এবং শুভেন্দু অধিকারী বললেন বিজেপি সরকার আসলে লাইসেন্স পেয়ার করতে হবে, লাইসেন্স পেয়ার করতে হবে এইসব জায়গাতে, তারা যেন লাইসেন্স পায়, তারা যেন লাইসেন্সধারী বন্দুক পায়, তাদের ধর্ম রক্ষা করতে পারে, তাদের আত্মরক্ষা করতে পারে। কারণ আত্মরক্ষা করার সবার অধিকার আছে, ধর্ম রক্ষা করার সবার অধিকার আছে। কারণ আসামের যে পদক্ষেপ নিতে চলেছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সেটাকে সাপোর্ট করলেন এবং সমর্থন করলেন। আর যেটা আপনারা দেখছেন, আমি যেটা বলতে চাই, আসামে তো এরকম পদক্ষেপ নেওয়া হয়েছে, এই পশ্চিমবঙ্গে কবে নেওয়া হবে, কবে ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী যে দুর্গাপূজায় কোনো রকম কোনো অশান্তি পাকানো চেষ্টা করলে ডাইরেক্ট পুলিশ গুলি করবে? কবে এরকম ঘোষণা, এরকম অর্ডার পুলিশকে কবে দেওয়া হবে? মাননীয়ার কাছে জিজ্ঞেস করতে চাই। গত বছর আপনারা দেখেছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে দুর্গা প্রতিমা ভাঙা হয়েছে, মন্দিরে গিয়ে হামলা করা হয়েছে, গরুর মাথা কেটে রেখে দেওয়া হয়েছে, মন্দিরে ঢুকে বাধা দেওয়া হয়েছে, উলুধ্বনি দেওয়া যাবে না, শঙ্খ বাজানো যাবে না, ঢাক বাজানো যাবে না। এটা কি এটা কি পশ্চিমবঙ্গ না পশ্চিম বাংলাদেশ? হ্যাঁ মাননীয়া, এটা পশ্চিমবঙ্গ না পশ্চিম বাংলাদেশ? পুলিশকে কবে অর্ডারটা দিবেন যে কোন রকম কেউ যদি অশান্তি পাকানোর চেষ্টা করে ডাইরেক্ট গুলি? হিমন্ত বিশ্ব শর্মা যে অর্ডারটা দিয়েছেন পুলিশকে, আপনি কবে দিবেন? আপনি কবে দেবেন? আর বাংলার মানুষ যারা আছেন, বাংলার সনাতনী হিন্দু যারা আছেন, তারা বুঝতে শিখুন। গত বছর আপনারা দেখেছেন দুর্গাপূজায় কি ঘটনা ঘটেছে, লক্ষ্মী পুজো, কালী পুজো কি ঘটনা ঘটেছে, রাম রামনবমী পালন করতে কি অত্যাচারিত হতে হচ্ছে।
এবং এখান থেকে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি চান, তিনি কি চান আপনারা সবাই জানেন, বুঝে গিয়েছেন। কিন্তু ব্যবস্থাটা দু হাজার ছাব্বিশে নেয়ার পালা এসছে, নেয়ার সময় এসছে, ব্যবস্থা নেওয়ার, পাল্টে দেওয়ার বা ঘটে উল্টে দেওয়ার সময় এসছে দু হাজার ছাব্বিশে। আপনাদের হাতেই সবকিছু আছে, আপনারাই পারেন এই সরকারটার পরিবর্তন করে, আমরা সবাই মিলেই পারি এই সরকারটার পরিবর্তন করতে। দর্শক কি বলবেন এইসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra Tv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।